শুরু করে দিন। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে শবে বরাত, পবিত্র শবে বরাত, আমাদের বাড়িতে এই মহিষের মাংস নিয়ে এসেছে। তা আমি চিন্তা করলাম আমার ব্যাচেলর ভাই বোনদের জন্য অথবা যারা এখনো মাংস রেসিপি, অনেকে নতুন ভিউয়ার্স আছেন যারা অনেকে মাংস রান্না করতে জানেন না, আমি তাদের উদ্দেশ্যেই আমার রেসিপিটা শেয়ার করতেছি। আমি 5-10 মিনিটের জন্য মাংসগুলো ম্যারিনেট করছি। এখানে 2 চামচ মরিচ, 1 চামচ হলুদ, আধা চামচ ধনিয়া এবং আধা চামচ জিরা দিয়েছি আর মাংসের মশলা দিয়েছি 1 চামচ। এগুলো দিয়ে আর সামান্য সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আমি এখানে 1 চামচ ঘিও দেবো। 1 চামচ ঘি দিচ্ছি। প্রথমে সরিষার তেল দিয়েছি, 1 চামচ ঘিও দিলাম। আগে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে চারটা এলাচ, চার পাঁচটা এলাচ নিয়েছি, লং, এলাচি, ডালচিনি, তেজপাতা, তারপরে দুইটা মরিচ ভেঙে নিয়েছি মধ্যখানে, এগুলো দিচ্ছি। কুচিয়ে রাখা পেঁয়াজ, 1 কাপের মতো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো যখন এখন বেগুনি ধরনের হয়ে গেছে, এখন একটু লাল লাল হয়ে গেছে ভেজে। আমি এখন আদা রসুনের পেস্ট দিচ্ছি। এখানে আদা রসুন একসাথে আমি বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখান থেকে চায়ের চামচের 2 চামচ দিছি। একটু নেড়ে চেড়ে নেব। একটা বড় মাঝারি আকারের টমেটো ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি।
অল্প একটু লবণ দিচ্ছি। মাংস রান্নার একটা ইয়ে হচ্ছে, মাংসের মধ্যে সাথে সাথেই লবণ দিয়ে দিলে, আমি হালকা করে দিচ্ছি এখন মশলাগুলো কষানোর জন্য। আপনারা জানেন না, তাদের জন্য একটা টিপস বলে দিচ্ছি। মাংস রান্নার সময় যদি সাথে সাথে মাংসের সাথে লবণ দিয়ে দেওয়া হয়, তাহলে মাংসগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। তাই মাংস যখন একদম কষে যাবে, তখনই লবণ দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা কীভাবে লবণ দেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা একদম আমার মা একদম শেষের দিকেই মানে কষানোর পর যখন আবার একটু পানি দিত, তখনই লবণটা দিয়ে দিত। আমি এখানে এগুলো কষতে দিয়েছি, মশলাগুলো কষতে আমি মাংস ঢেলে দেবো। মাংসগুলো দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
আপনারা আমার যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটা ছোট্ট একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। আপনাদের ছোট ছোট লাইক আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। নতুন চ্যানেল যেহেতু, আপনারা সাপোর্ট না করলে আমরা তো আমাদের অগ্রগতি হবে না। এবার ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। কষানোর পর আবার আপনাদের দেখাবো। এবার আমাদের বাড়িতে চাষ করা ছোটো আলু, একদম দেশি আলু দিয়ে দিচ্ছি। এগুলো একটু বানাবো। তারপর ঝোলের পানিগুলো দিয়ে দেবো।
ঝোল একটু বেশি দেওয়া হয়েছে, কারণ এখানে এগুলো এই ঝোল দিয়ে আমরা চট্টগ্রামের মানুষ ঝোল দিয়ে, মাংসের ঝোল দিয়ে ছালের রুটি খাই তো, সেজন্য একটু ঝোল পরিমাণটা একটু বেশি। এখন এগুলো একটু ফুটতে দেবো।
দেখো।
ধনে পাতাটা ছাড়া তো রান্না সম্পূর্ণ হয় না শীতকালে। ধনে পাতা দিয়ে দিলাম, লাল লাল মাংসের ঝোল রেডি। এটা হচ্ছে আজকে রান্নার ফাইনাল লুক। এটা হচ্ছে আজকে রান্নার ফাইনাল লুক। কালারটা দারুণ এসেছে। যা।